আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন

Amen. করো করাইক করো লাইক করো ভাই লাইক করো লাইক করলে কি মোটিভেশন তো বাড়ে লাইক করো কমেন্ট করো ভাই কমেন্ট কর

ওয়েলকাম টু চ্যানেল কুতুবউদ্দিন মোল্লা লাইভ আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা নতুন হয়ে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন লাইক কমেন্ট শেয়ার করে দিন পাশে থাকুন تجھے اپنا ساتھی بنالے سے پہلے میری جان مجھ کو بہت سوچنا ہے تمہیں اپن ساتھی بنالے سے پہلے میری جان مجھ کو بہت سوچنا ہے ساتھی بنا لے سے پہلے میری جان مجھ کو بہت سوچنا ہے تمہیں اپنا ساتھی بنالے سے پہلے میری جان مجھ کو